আরে বল্টুর মা, তোর যে আর গুণধর ছেলেকে আর সকালবেলায় মাঠে আর যেতে বললাম, সে মাঠে গেছে না, আর পাড়ায় পাড়ায় ভড্ডামি করে বেড়াইছি রে।
তুমি তোমার বল্টুর খোঁজ করতে পারো, আমি দিতে পারি। বড় ছেলের খোঁজ আমি তোমার দিতে পারবো না।
মা গো মা, আমি দুধ খাবো।
আর তো সহ্য করা গেল না রে। আরে পঁচিশ বছরের বয়স হয়ে গেল, আবার বলছে দুধ খাবো।
শোনো, বলে দিচ্ছি, আমার বল্টুকে তুমি কিছু বলবা না জানি।
আব্বা একটা কথা ছিল।
হ্যাঁ রে বুড়ি, তুমি আমাকে উদ্ধার করো।
কি করবো?
শালা ছেলে বলছে কে রে, এক টাকা ইনকাম নাই, তুই যে বিটা করবি আর আর বউকে খাবি কি করি রে?
বল্টু দুধ খাওয়ানোরা সারাতে পারছো না, আমার বয়সটা হয়ে যাচ্ছে, বিটাও দিচ্ছ না। এই সয় সম্পত্তি নিয়ে তুমি মরবা নাকি মুখে দিয়ে?
আমার সম্পদ তাহলে আমি মরি কি আর বাঁচি, আরে তোকে দেখতে হবে না। হ্যাঁ, ইনকাম করা তুই আর শেখ, তারপরে তোর আরে বিয়ে দেবো। আর ইনকাম না করতে পারলে আমি আর বিয়ে আরে দিতে পারবো না। যা খুশি তাই আর করগা তুই।
বিয়ে দিবা না তো বাড়িতে আমি থাকবো না।
আরে যা রে, যা যা যা, যা যা।
থাকবো না।
এটাই যে আমার আব্বা আর এটাই যে আমার মা।
এ এ আবার কি এশিয়ার পা ধরি আরে শ্বশুর আব্বা বলছি, ভারী মুশকিল রে। এ এ কে রে?
আব্বা ওটা তোমার বৌমা।
বউ মানে?
তুমি বিয়ে দিবে না বলে আমি বিয়ে করতে পারবো না, বিয়ে করলে চলে আসলাম আমি।
ওটো বৌমা, ওটো ওটো। বৌমা, আর ছেলে তুমি পাইলি না, এ আর পচা শামুকে আরে পা দি তুমি মরলি।
আর তো সহ্য করে গেল না রে। ঘর চলো তো, এই পাগল ছাগলের কথা বাদ দাও, চলো।
ভাই ভাই ভাই, এটা কে গো?
এটা তোর ভাবি রে, এটা তোর ভাবি।
হ্যাঁ, ভাবি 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 ভাবি।
এই শালা করছে কি রে, এখন আমি ধরিনি। এই ছাড় রে, এই পাগল ছাগলের দল আর পাওয়া যায় না বাড়িতে, ছাড়। মা, ও মা,
এই কি হলো কি রে, ভেবাচ্ছিস কেন রে?
বল্টুকে আটকেলে নাহলে রাতে পুঁতে ফেলবে এখনই।
এই বল্টু, তুই এদিকে আয়, এদিকে আয়।
মা গো মা, আমি বিয়ে করবো।
তুই আগে দুধ খাওয়া ছাড়া তেবে তো তোর বিয়ে দেবো।
ওসব কিছু বুঝিনি মা, আমি বড় ভাইয়ের মতো আমিও বলে আয়ু বিয়ে করি, ঠিক আছে?
তুই যা বি কর গা, বড় ছোড়া তো বি করে জীবনটা নষ্ট করলু, তুইও যা কি নষ্ট কর গা।
ঠিক আছে, যাচ্ছি তাহলে।
হ্যাঁ তুই যা, তুই যা।
ভাবি ভাবি, মাকে আবাকে একটু বুঝিয়ে বলো না যে আমার একটু তোমার মতো বউ আনছি। ভাবে ভাবে
এই ছোড়া বলছে কি রে, এই কোন তোর মতন হেলাবেলা ছেলেকে বিয়ে করবি কে রে? কোন তুই দুধ খাওয়া ছাড়তে পারিস নি, সর আমার চোখের সামনে থেকে। আমার স্বামী ঠিকই বলেছিল, এই বাড়িতে সব পাগল ছাগলের দোল।
ঠিক আছে, তুমি খালি বুঝাবে না তো, আমি নিজে ছানি চল
যা যা যা, তোর জন্য কত বসে বসে আছে, যা বিয়ে করবে যা,
বিয়ে করতে চলবো ভাবি তাহলে।
যা যা যা।
আবা আবা, আমিও বিজ্ঞান নিয়ে যাচ্ছি। আর এই তো ছাগল ফেলবেছি।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का।
এই পল্টু, আরে তোকে কোন শালা মেয়ে দিল রে, তার কোন কাজ ধাম নাই।
ওই ওই বালির মলার পাড়া না আনা কথা কথা বা মালা লিখি ছাগল পেরিতে ভিড় করে দিতে তো বউ দেখো বাল দেখো।
আর পল্টু, আমি জানলাম না তো ছাগল ফেলে দিল, আন্ডা পান্ডা চান্ডা কার?
এগুলা এগুলা তার নাতিগুলো তোমার, আবার তোমার বুঝলি সবারই না এতন কাদা নিয়েছি জানো, তাইল পাবো কন্ট্রোলের আর তবলা চলবো। ঠিক আছে আবার।
হ্যাঁ।
হ্যাঁ না আব্বা, হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।